আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ঘুম থেকে উঠে যেটা করা শুরু করলাম, ইনার নাস্তাটা রেডি করে নিচ্ছিলাম এখানে। সো এটা একদম ইজি একটা নাস্তা, আমি ওকে সাগু দিচ্ছিলাম। তো যেটা আমি করি, ফার্স্টে সাগুটাকে ভালোভাবে রান্না করে নিই, এরপর হচ্ছে অ্যাপেল ব্লেন্ড করে নিতে পারেন বা যে কোনোভাবে আপনি যেভাবে আপনার বাচ্চাদের দেন সেভাবেই দিবেন, সাথে এই সাবুটা অ্যাড করে দিবেন। আর আমি যেহেতু ওকে ফর্মুলা দুধটা দিই, তো আমি সেটাই অ্যাড করে দিচ্ছি 2 স্পুন। আর যখন সাবুদানা আপনি জাল করবেন তখন হচ্ছে একটু আপনার পরিমাণ মতো, আমি তো চিনি দেই না, সো তাল মিষ্টি অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে চিনি বা তাল মিষ্টি যেটা খায় সেটা অ্যাড করে দিবেন অল্প করে। তো এই তো এনার ব্রেকফাস্ট রেডি। আর আমি তো এখানে হচ্ছে কিছুদিন যাবত ইনায়াকে ন্যান দেওয়া শুরু করেছি, 3টা দিই, যেহেতু ও 2 প্লাসেরও বেশি, যার কারণে হচ্ছে আমি 3 খাওয়ানো শুরু করেছি। তো এখানে এনার ব্রেকফাস্ট করায় আমি চলে আসছি আমার নাস্তা করতে। আর আম্মুর বাসায় থাকলে দেখা যায় যে সব কিছু একদম মুখের সামনে পাওয়া যায়। তো আম্মু এখানে আমাকে কালকে লেফট ওভার গরুর মাংস গরম করে দিয়েছিল, পরোটা, ডাল আর অ্যাজ অলওয়েজ আম্মুর হাতের চা। তো এখানে বসে নাস্তা খাওয়া শেষ করে ইনার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছিলাম, যেটা আমি অলওয়েজ করি। তো এখানে ও আমার জন্য নাস্তা বানাচ্ছিল। একবার আম্মুর হাতের নাস্তা খেয়ে এখন মেয়ের হাতের নাস্তা খেতে চলে আসছি। সো আমি এটারই ভয়েসটা অ্যাড করে দিব যে ও আমাকে কি বলতেছিল।
রান্না।
আম্মুর জন্য কফি রান্না করো?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
আম্মু কফি খায়?
হ্যাঁ। কেন বাসায় কফি খায়?
তো এভরিডে আমি যেটা করি, দুপুরের সময় ওকে আমি যে কোনো একটা জুস দেই, তো আজকেও সেটাই খাওয়াচ্ছিলাম। খাওয়ানোর পর আমি ওকে এখন শাওয়ার করাই দিব।
বাই ম্যাঙ্গো খাবো।
ও,
বাড়িতে বাই অরেঞ্জ খাবো।
পিৎজা খাবা না?
না, অরেঞ্জ খাবো বাইরে।
অরেঞ্জ জুস খাবে?
হ্যাঁ।
আচ্ছা। তো এখানে ও শাওয়ার করে এসে খুব সুন্দর করে আমাকে বলতেছিল যে কি কি খাবে, বাইরে যাবে ও। তো ওকে শাওয়ার করায় খাওয়া দাওয়া করে আমি ঘুম পাড়ায় চলে আসছি, নিজে শাওয়ার করেছি। আর ইন the mean time আম্মুর রান্নাও শেষ। আম্মু আজকে অনেক মজার মজার খাবার রান্না করেছিল। তো কিছুদিন যাবত হচ্ছে অনেক বিরিয়ানি পোলাও খাওয়ার কারণে আমার একদম ইচ্ছা করতেছিল না, একদম বেসিক কিছু রান্না করতে বলছি আম্মুকে। সো আম্মু হচ্ছে এখানে বেগুন আর হচ্ছে ইলিশ মাছের ডিম দিয়ে একটা ভাজি করেছিল, আর মেবি ডালের বড়ি বলে নাকি, আমার ঠিক খেয়াল নাই, ডালের বড়ি মেবি। সো ওটা দিয়ে হচ্ছে রুই মাছ রান্না করেছিল আম্মু, অনেক মজা করে খেয়েছি, সাথে ডালও ছিল। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে আমি যেটা করেছি, তো খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ বসে থেকে ভাবলাম যে ছাদ থেকে ঘুরে আসি, যেহেতু ওয়েদার অনেক সুন্দর আর কিছুদিন যাবৎ প্রচুর বৃষ্টি হচ্ছে। সো এখানে কিছুক্ষণ থাকার পর নিচে আসার পর আমার কেন যেন মোমোর ক্র্যাভিং হয়েছে। তো এখানে তো আমি এসে এখানে মোমো বানানো শুরু করে দিয়েছি। তো এখানে আমি অনেকক্ষণ আধা ঘন্টা যাবত হচ্ছে এই ডোটা বানিয়ে রেখেছি, এটা ঢেকে রেখেছিলাম যেন সফট হয়ে যায়। এরপর যেটা করেছি, আমি স্যুপ বানিয়েছি। আমার মেইনলি ডাম্পলিং মোমো খেতে ইচ্ছা করতেছিল প্রচুর। সো আমি যেভাবে পারি আমি আমার রেসিপি ইউজ করেছি, আমি আমার মতো করে স্যুপটা রান্না করেছি। আমি ফার্স্টে যেটা করেছি, অনেকগুলো কর্নফ্লাওয়ার, অনেক বেশি করে কর্নফ্লাওয়ার অ্যাড করেছি যেন একটু থিক হয়। আর আমি হচ্ছে যেহেতু 5-6 জনের জন্য বানাচ্ছিলাম তাই আমি বেশি করে দিচ্ছি সব কিছু। আর এখানে আমি 2 স্পুন সয়া সস অ্যাড করব, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করতে পারেন। আপনাদের যে ব্র্যান্ডের ইচ্ছা বা যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে সেই সসটাই ইউজ করতে পারেন। আর এখানে আমি 2 স্পুন টমেটো, 2 স্পুন না অ্যাকচুয়ালি আমার আন্দাজ মতো আমি হচ্ছে টমেটো সস অ্যাড করে দিচ্ছিলাম। সো যে যতটুকু খান ততটুকুই অ্যাড করবেন। আর কিছুদিন যাবৎ কিছু আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছে, যেগুলো দেখে আমি অনেক খুশি। আমি ওইখানেও thanks জানিয়ে দিয়েছি, আমি ব্লগেও স্পেশালভাবে thanks জানাচ্ছি যে thank you so much, আপনারা এত সাপোর্ট করেছেন আমাকে এই অল্প কিছু দিনে। সবাই অনেক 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 সুন্দর সুন্দর কমেন্ট করে, মানে যখন তাদের কথা মনে করি মনে হয় যে হ্যাঁ আমি আরও কয়েকটা ভ্লগ বানাই যদি আপনাদের পছন্দ হয়। সো হ্যাঁ, আবারও আপনাদের thank you জানাই, অবশ্যই আমার পাশে থাকবেন সবসময়। তো এর মধ্যে আমি যেটা করলাম যে মরিচ অ্যাড করে দিয়েছি, তারপর পরিমাণ মতো পানি, আর এই সব কিছু একদম ভালোভাবে মিক্স করে আমি এখন চুলায় বসায় দিব। এর পর্যায়ে কিন্তু একদম বেশি করেও পানি অ্যাড করা যাবে না, তাহলে দেখা যাবে যে এটা ঠিক হবে না। আর আমি কিন্তু অলরেডি এক সাইডে হচ্ছে আমার জন্য চিকেন আর ডিম, দুইটা ডিম আমি আলাদা করে রেখেছি। সো যখন দেখবো যে হ্যাঁ হালকা হালকা জাল হয়ে আসতেছে, তখন আমি হচ্ছে এই ডিম আর চিকেনটা অ্যাড করে দিব। অ্যাড করে সাথে সাথে নাড়াচাড়া করে দিব। আর এরপর যেটা করব, 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিব। আর এই তো আমার স্যুপ রেডি। আমি জাস্ট উপর দিয়ে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। আর আপনারা টেস্ট করে দেখবেন, যদি লবণ কম লাগে বা লবণ খেতে ইচ্ছা করে বেশি, তো লবণটাও অ্যাড করে দেবেন এর মধ্যে। এরপর আমি চলে আসলাম আমার ডোটা দেখানোর জন্য যে অনেক সফট হয়েছিল। আর এরকম গোল গোল করে বল বানিয়ে নিচ্ছিলাম ফার্স্টে আমি অনেকগুলো, যতগুলো মোমো বানাবেন যতগুলো হবে ততগুলোই বল বানায় রাখবেন। আর এখন এখানে ছোট ছোট করে এরকম গোল গোল করে রুটি বানায় নিব। সো আমি হচ্ছে বানাচ্ছিলাম, আমার বোনকে বলছি তুমি মোমো বানাও। সো এখানে প্রায় 20টার মতো মনে হয় মোমো হয়েছিল। ফার্স্টে আমি এটা স্টিম করে নিব, তারপর আমি হচ্ছে মানে 80% আমি স্টিম করে নিব। আর এরপর আমি অ্যাড করে দিব আমার স্যুপে। তো স্যুপে দেওয়ার পর যেটা করব হচ্ছে একদম মিডিয়াম আঁচে আমি হচ্ছে ঢাকনা দিয়ে 5 মিনিট, আর 5 মিনিট কুক করব যেন একদম 100% মোমোটা সিদ্ধ হয়ে যায়। যদিও ফার্স্ট ট্রাই ছিল, কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল, সবাই অনেক বেশি পছন্দ করেছেন। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন রেজাল্ট যে একদম মোমোগুলো ফুলে গিয়েছে।
সো এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেবেন, নামিয়ে সার্ভ করে নেবেন। গরম গরম খেতে অবশ্যই ভুলবেন না, গরম খেতেই কিন্তু এই স্যুপটা মেইনলি বেশি ভালো লাগে। মানে নিজেদের খাওয়া দাওয়া করতেছিলাম, পাশাপাশি আমি ইনার জন্য চিজি পাস্তাটাও নিয়ে এসেছিলাম। এটার রেসিপি আমি দিয়েছি কি দেইনি আমার ঠিক এক্স্যাক্ট খেয়াল নাই, বাট ইদানিং ও এটা অনেক বেশি মজা করে খায়। একদম বেসিকভাবে যেভাবে নিজেদের জন্য চিজি পাস্তা বানাই আমি ওভাবেই বানাই, জাস্ট হচ্ছে ওর যে পাস্তাগুলো সেগুলো আমি একটু ব্লেন্ড করে নেই। তো এইখানে যেটা হয়েছে, ইনার পাপা আমাকে বলে নাই যে সে আজকে আসবে। সো আমি তো জানতামও না যে সে আমাকে এইভাবে সারপ্রাইজ দিবে। তো হঠাৎ করে সাডেনলি রুমের লাইটগুলো অফ, আমি ঘুমে ঢুকে বলতেছি যে আমার কেন যেন হচ্ছে ইনার পাপার পারফিউমের স্মেল আসতেছে। অ্যান্ড সে সাডেনলি এসে আমাকে এমনভাবে ভয় দেখাইছে, মানে আমি কি আর বলবো, আমি অনেক বেশি ভয়ও পেয়েছি, আবার হচ্ছে অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছিলাম যে হ্যাঁ, সে এত দূর থেকে অফিস করে ডিরেক্ট আমার কাছে আসছে আমাকে সারপ্রাইজ দিতে। সো রাতে আম্মু বিরিয়ানি রান্না করে ফেলেছিল, এখন আমরা বসে বসে বিরিয়ানি খাবো। আপনারা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।